সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম বঙ্গানুবাদ নাফিউল খালায়েক। প্রাচীন দিনের এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে অরিজিনাল এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো আপনারা দেখছেন বঙ্গানুবাদ নাফিউল খালায়েক। এই বইটা শর্ষিনা দরবার শরীফের প্রাচীন দিনের একটি বই, যে বইটার মধ্যে সম্পূর্ণ এখানে দেখেন যে শর্ষিনা শরীফের পীর ও মুজাদ্দিদ আলহাজ হজরত মাওলানা শাহ মুহাম্মদ সিদ্দিক সাহেব কেবলার দোয়া এবং ইজাজতনামা বইটার মধ্যে দেওয়া আছে। এই বইটা দিয়ে মুসলিম শাস্ত্রের যে কোনো কাজ করা সম্ভব। 1968 খ্রিস্টাব্দে বইটি প্রকাশিত হয়, যে বইটার মধ্যে আপনারা রুহানি শক্তি, ইসলামিক আমলিয়াত, তদবিরাতের বিভিন্ন প্রকারের তদবির এই বইটার মধ্যে পাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। নাফিউল খালায়েক প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় একত্রে। বইটার শুরুতেই আপনারা পাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের 99 নামের আমলিয়াত, ফজিলাত এবং তদবিরাত। যে কাজগুলো করে আপনার রুহানি শক্তি বৃদ্ধির মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান খুব দ্রুত সময় দিতে পারবেন, এমন তো কাজ এই বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন। দর্শক, এরপর আপনারা পাবেন বিভিন্ন ধরনের দোয়া, কালাম, SM এর মাধ্যমে যাবতীয় সমস্যার সমাধান করার তদবির। বইটার মধ্যে রুজি রোজগার, ঋণ পরিশোধ করা, দেনা পাওনা শোধ করার তদবির সহ বিভিন্ন আমলিয়াত এবং বিভিন্ন দুরুদের ফজিলত বইটির মধ্যে দেওয়া আছে। এবং বইটির কিছু অংশ আপনারা গেলে বিভিন্ন ধরনের সূরা, কোরআনুল মাজিদের বিভিন্ন প্রকারের সূরার আমলিয়াত, তদবিরাত, ফজিলাত বইটার মধ্যে আপনারা পাবেন। রোগ মুক্তি, বালা মুসিবত এবং বিভিন্ন উদ্দেশ্য হাসিল করার বিভিন্ন প্রকারের নকশা এবং তদবিরের কাজ বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটার মধ্যে পাবেন মেয়েদের সত্তর বিবাহ, অতি সত্বর বিবাহ হওয়ার তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন। জিনপরি জিনের আক্রমণ প্রতিরোধের তদবির, চোর ধরার তদবির, পুরুষের যৌনাঙ্গ ঠিক করার তদবির, জাদুটোনা নষ্ট করা, প্রেমিকাকে সঙ্গে সঙ্গে হাজির করার তদবিরের কাজ বইটার মধ্যে রয়েছে।
সকলের প্রিয় পাত্র হওয়ার তদবির, বান জাদুটোনা নষ্ট করার তদবিরের কাজ পাবেন বইটার মধ্যে। জিন ভূত ছাড়ানোর উপায়, এই যে বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন যে কোনো মানুষকে বাধ্য করা, মোহরে সোলেমানির যে তদবিরের কাজগুলো আছে এগুলো পাবেন। মনের মানুষকে কারোর মন জয় করে নিজের প্রতি আকৃষ্ট করা, জাদুটোনা এবং শয়তানের আসর দূর করা তদবির পাবেন। বদনজর দূর করার তদবির, বদনজর সহ সকল রোগ ব্যাধি বালা মুসিবত নষ্ট করার তদবিরের কাজ বইটাতে পাবেন। বইটার মধ্যে পাবেন আরও অনেক তদবির। তো দর্শক, যাদের প্রয়োজন অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বঙ্গানুবাদ নাফিউল খালায়েক। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।